যুক্তরাষ্ট্রে আঘাত হেনেছে দেশের ইতিহাসে অন্যতম শক্তিশালী hurricane helene. চার ক্যাটাগরির এই ঘূর্ণিঝড় ফ্লোরিডা ও জর্জিয়া অঙ্গরাজ্যে ব্যাপক তাণ্ডব চালিয়েছে। এতে অন্তত ছিচল্লিশ জন নিহত হয়েছেন, নিখোঁজ অনেকে। এছাড়া শক্তিশালী এই ঝড়ের কারণে বিদ্যুৎহীন হয়ে পড়েছে পঁয়তাল্লিশ লাখ মানুষ। বাতিল করা হয়েছে এক হাজারের বেশি ফ্লাইট।
Hurricane Helene যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় ব্যাপক তাণ্ডব চালানোর পর শক্তি হারিয়ে ক্যাটাগরি একে নেমে এসেছে। দুর্বল হয়ে পড়লেও এর প্রভাবে জর্জিয়া, নর্থ ক্যারোলাইনা ও সাউথ ক্যারোলাইনা অঙ্গরাজ্যগুলোতে দেখা দিয়েছে ভারী বৃষ্টিপাত ও বন্যা।
What can you do?
আকস্মিক বন্যায় বিপাকে পড়েছেন অঙ্গরাজ্যগুলোর বাসিন্দারা। এখনও নিখোঁজ আছেন অনেকে। জর্জিয়া অঙ্গরাজ্যের গভর্নর বলেন, হারিকেনের ফলে বিশ ফুট উঁচু ঢেউয়ের সৃষ্টি হয়।
Power outages. We have one million customers that are currently, or one million meters, much more customers, but one million uh, meters.
হেলিকপ্টারে করে আমরা উপকূল পরিদর্শনে গিয়েছিলাম। সেখানে কেয়াটন সৈকতে থাকা সব বাড়িঘর ধ্বংস হয়ে গেছে।
North ক্যারোলাইনার পরিস্থিতি তুলনামূলক বেশি খারাপ। ভূমিধসের কারণে অচল হয়ে পড়েছে প্রধান সড়কগুলো। ঝড়ের তাণ্ডব কমে যাওয়ার পরেই উদ্ধার কাজ শুরু হয়েছে অঙ্গরাজ্যগুলোতে। ঝড়ের প্রভাবে ভারী বৃষ্টি অব্যাহত থাকায় হাজারেরও বেশি ফ্লাইট বাতিল করা হয়েছে। বন্ধ ঘোষণা করা হয়েছে স্কুল ও বিশ্ববিদ্যালয়ের সব ক্লাস। এর আগে বৃহস্পতিবার রাতে ঘন্টায় একশো চল্লিশ কিলোমিটার বেগে আঘাত হানে ফ্লোরিডার ইতিহাসে অন্যতম শক্তিশালী hurricane Helene. Chandrani Chandra, news twenty four.